বন্ধু বন্ধু,
খালি বন্ধুরে ডাকেন, আমাদেরকে একটু ডাকা যায় না?
আরে ভাবি বোঝেন না কে নিকে, মূলত আহি তো আপনারা দেখ পান নিকে, আমি কি আরে বন্ধুরা দেখ পান নিকে আহি। ভাবি বহ বহ বহন, আপনাকে মেলা দিন পরে দেখা হইলে গো।
ও তাইলে এই ব্যাপার।
মনের বাগানে ফুটিল কেরেরা ইমান আলী রে, ওটা তো আমার বই। হায় হায়, কি আলাপ করে রে বাবা রে, আমার না তো ধরছে, আজকে খাইছি রে। থাক থাক দিই থাক দিই আজকে।
আচ্ছা আপনি কি আমার প্রতি কোনো রাগ গোসা আছেন, কোনো কিছু সমস্যা?
রাগ গুসা আর কি, আইলে শুধু ভাইয়েরে খুঁজেন, আমাকে ঘরে তো টাইম নাই।
আরে ভাবি বোঝেন না কেন নাকি, এটা তো মনে করেন বাড়িতে আহি সিঙ্গেল দিয়ে আপনি আসেন ভাই, বাড়িতে আছে কিনা। মূলত আহি তো মূলত আহি মনে করেন আপনি দেখবেন নাকি, আপনি বোঝেন না এই যে সারাদিন দুই তিনবার করে আহি।
ও এই ব্যাপার।
কে রে বন্ধু, খবর কি তোর?
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো না বন্ধু?
কোন সময় যা?
আইসি তো ভাই, আইলাম কে বলে খালি বললাম, তোর কথা জিগাইলাম, তুই বলে বাজারে গেছ নাকি?
হ্যাঁ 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 হ, বাজার আমি বাজারে বেশি করে দেরি করি না। আর তুই আমার ফোন দিবি না, আর মোবাইলটা দিবা না, আমার একটু ফোন দিবেন নাকি?
আরে পাগল, তোর ফোনে আমি সকাল থেকে দিয়েছি, খালি কয় ব্যস্ত ব্যস্ত ব্যস্ত।
আরে নেটওয়ার্কের প্রবলেম বুঝোস না, কারণ থাকে না ঠিক মতো বুঝোস না।
না রাগ করলি বন্ধু?
না না তা করবো না।
এখন হুন, এখন তো বাড়িতে যাইলাম, কারণ রইলো তোরে দাওয়াত দিবেন নাকি আইলাম, তুই যাবি না আমার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, কি দাও?
আমার পোলার মুসলমানি। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তোর বলা মানে আমার বলা, আমার বলা মানে তোর বলা।
হ্যাঁ,
ওই ওই তুই মুসলমানের দাওয়াত দাস মানে গত মাসে না মুসলমানের দাওয়াত খিলাইলি?
আরে ওরা তো আগামী বছর হয়েছে, এবার এই বছর যে হয়েছে
ও তুই তো আমার দাওয়াত দিবেন নিগা হস না, আমি বুঝছি তুই আমার বাড়িতে কি নিগা হস, ঘন ঘন তুই কি নিগা হস।
কে নাকি আহি। বন্ধু এই কথা কিনা কবি না, আমি একটা ভালো পোলা ভালো মানুষ, কলঙ্কের দাগ লাগাইস না, আবল তাবল কথা কইস না।
হ্যাঁ না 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 না, আবুল তাবুল কথা তোরে আমি কি কমু?
তুই
আবুল তাবুল আমি দেখলাম ইয়ার আবুল তাবুল এ কমু কি কি দেখলাম?
কি দেখলা তুমি?
তুই আমার বন্ধু, তুই আমার খোঁজ না করে তুই আমার বোন নগে কথা কইতেছ।
আরে তুই বোঝা যায় এখন তুই বাড়তে নাই, এখন কিবা করে ঘুরে যায়, তাহলে আমি ভাবি ডাক দিল বাড়াইলো, করলাম তাহলে ভাবি নাকি দুই সেটা কথাবার্তা কয়ে যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা যা তাহলে।
বন্ধু রাগ করলি কি?
হ্যাঁ না না না, রাগ করবো কোন দিকে, যা।
হুন যাস কিন্তু, নিয়ে যাস নিয়ে যাস।
হ্যাঁ আচ্ছা যাবনি যাবনি নিয়ে যাবনি, যা। হাই রে হাই রে, হ্যাঁ আরে এই তো নিছিলাম নিছিলাম, তোর তোর খবর কি? হ্যাঁ তুই তুই মনে করছিস আমি দেখি নাই? হ্যাঁ আমি ওই যে গেড়ে গুনে খাড়াই দেখি নাই, তুই আমার বন্ধুর হাত ধরস, তোর খবর দেখে আমি বাঁচি না। হুম মনে করছ তোর খবর আমি আমি রাখি নাই? আমার বন্ধুর সামনে তোর আমি কিছু কইলাম না। হুম যা ঘর যা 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 ঘর যা যা করে, হ্যাঁ ঘর যা।
কুত্তার মতো ঘেউ ঘেউ করে।
হাই রে হাই, হ্যাঁ মাথা তো হ্যাং বানিয়ে হেলাইল রে। হ্যাঁ বন্ধু তো আমার মাথা তো হেলাইল রে, আর কি করি? হ্যাঁ এই বন্ধু রে, এই বন্ধুরে আর প্রশ্রয় দেওয়া যাবে না, আর ঘরের বউ মারাও যাবো না, মারলি তো আমারই মান সম্মান যাবো গাছ। হ্যাঁ জহরের বউ ইমানানির লগে ঘুরে।